হ্যালো, দেখো আমাদের মাসি কত সুন্দরভাবে প্যান্ট বানাচ্ছে। কিছু কিছু কুড়ে লোকেরা দেখুক মাসি, কিছু কিছু কুড়ে লোকরা দেখুক, যারা মানে অল্প বয়সের বাচ্চারা আছে তারা একটু দেখুক, যারা কুড়ে আছে তারা দেখুক যে এজটা কোনো ম্যাটার করে না, নাকি মাসি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সে ঠিকই তাই।
হ্যাঁ
ইভেন সত্যি তাই। এক্সট্রা কোনো এখনকার দিনে
না, এই যে জাস্ট এ নাম্বার মাত্র, এজটা কোনো ব্যাপার নেই, মনের জোরটা ভীষণ বড় একটা ব্যাপার।
হ্যাঁ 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 হ্যাঁ, মনের জোরটাই হলো আসল ইয়ে, তাহলেই শরীর সুস্থ থাকে জানো তো।
একদম, মানে এখন চান করতেও লোকে ভয় পায় মাসি, এতটাই কুড়ে হয়ে গেছে সবাই।
হ্যাঁ,
মানে ট্রেনে গেলে হুম
কুড়ে থেকে থেকে আর দেখ, এখনকার দিনে লোকে এই যে গ্যাসে ব্যবহার করছে, সবকিছু মিক্সিতে করছে, কোনো কিছু, তাও বলে তারা খেটে মরছে, তাও কষ্ট হচ্ছে।
হুম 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 না, তাও কষ্ট হচ্ছে। আর ট্রেনে দেখেছো কত অল্প বয়সের মেয়েরা, কত ভালো ভালো স্বাস্থ্যের লোকেরা সব ভিক্ষা করছে, যে ভিক্ষা দাও ভিক্ষা দাও।
হ্যাঁ, ওগুলো তো বদমাইশি। আমি এক এক সময় বলি তো এক একটাকে, জানিস, যখন দেখি অল্প বয়স, এই চল আমার বাড়িতে কাজ করবি, পড়াশোনা করবি, চল তোকে পড়াশোনা শেখাবো, চল যাবি, আসবে না তো।
হুম, বলেছে যে যা তা যাবে না, না না,
ওতে তো ওরা বেশ বয়স হবে, খেটে ইয়ে করবে কেন?
সেটাই।
আমি এক এক সময় বলি, যখন আবার রত্না বলে তুই যে বলিস এরকম, তাহলে যদি বলে ঠিক আছে যাবো, তখন কেউ যাবে না।
এই যে মাসি একটা, হ্যাঁ কেউ যাবে না, সব কুড়ে একদম।
আমি বলছি, কেউ যাবে না তো, কেউ যাবে না।
এই যে এত সুন্দর একটা চুড়িদার বানিয়েছে, এত সুন্দর।
ওরা তো শুধু আর এই যে বাচ্চা টাচ্চা গুলো নিয়ে বসে জানিস তো, এগুলো তো হ্যাঁ।
এই যে এই জামাটার প্যান্ট, এটা হচ্ছে প্যান্ট।
কাকে দেখাচ্ছিস?
ভিডিও কাউকে না, সবাই দেখবে।
কাকে দেখাচ্ছিস? ও
এই যে এটা হচ্ছে প্যান্ট, এটা হচ্ছে চুড়িদার, আর সুন্দর সুন্দর ব্লাউজ। সে আগের দিন ব্লাউজের ভিডিও করেছিলাম সুন্দর করে। আমার ছেলের উলের জামাটাও দেখাবো পুরোপুরি, আমাদের সবার রেডি হয়ে যাক ফ্যামিলির, তারপরে একসাথে একটা সুন্দর করে ভিডিও পাঠাবো যে দেখো আমাদের সুন্দরী করেছে এত সুন্দরভাবে।
হ্যাঁ, বাবা,
তুমি সুন্দর, আর তোমার হাতের কাজগুলোও খুব সুন্দর।
বলছি কি, আমার তো খেয়াল নেই মিতুর জন্য তো এটা আমি দেখবো এই।
হুম, আমার মাও তো ছেলের তুমি যে বানিয়ে দিয়েছো সোয়েটারটা, মা বলছে কি ভালো লাগছে। আমি বলছি আমাদের সবার বানানো হয়ে যাক, তারপরে যদি মাসি পারে আবার দেবো বানাতে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তখন যদি শরীর সুস্থ থাকে, ইয়ে থাকে, সেই যেগুলো ইয়ে করেছি সেগুলো আগে শেষ করি।
সেটাই। আমার ছোট বোন বলছে আমার জন্য দিয়েছে, হ্যাঁ হ্যাঁ দিয়েছি, দাঁড়া সব হয়ে যাক দিয়েছি।
হ্যাঁ
মানে এই যে হাতে সেলাই মেশিনে কিন্তু কষ্ট, এই হাত দিয়ে চালানো, ওই হাত দিয়ে সেলাই করা।
হ্যাঁ,
পায়ের মেশিনগুলো অতটা কষ্ট হয় না মাসি, পায়ে প্রেশার করো, হাতে কাজ করো, হ্যাঁ তাড়াতাড়ি হয়।
না না, হ্যাঁ, আর দুই হাতে কাজ করা যায়, কিন্তু আসলে কি বলতো, আমার তো সেই রকম ইয়ে ছিল না যে আমি করবো, ঠিক আছে, হ্যাঁ হ্যাঁ, কিন্তু
হুম, করবে বলে চিন্তা ভাবনা করোনি। মানে তুমি এই হাত মেশিনে বাড়িতে সেলাই করো?
হ্যাঁ হ্যাঁ, না
হ্যাঁ, বাড়িতে পা মেশিন নেই? ও আমি বলেছি বাড়িতে পা মেশিন আছে।
না না,
মানে বাড়িতেও তুমি এই হাত মেশিন দিয়ে সেলাই করে ওই ব্লাউজ চুড়িদার এত কিছু বানাচ্ছ।
সেই হ্যাঁ, সব, হ্যাঁ, সব কিছু।
সত্যি মাসি তোমার পায়ে একটু পোনা তুমি একটু ধুলো দিয়ে যে আমরাও যেন একটু করতে পারি।
না পারবি পারবি, তুই তো অনেক কাজ করিস, আমি তো তাই বলি, তুই তো অনেকই আছিস। হ্যাঁ সেটা হ্যাঁ।
হলেও কিন্তু এই এক হাত দিয়ে এরকম চালানো আর এক হাত দিয়ে, মানে আমি সেলাই করি বলে আমি জানি, আর এই বয়সে এসে আমরা কিছুক্ষণ, হ্যাঁ আমরা কিছুক্ষণ বসে থাকলে মাজা কোন কোন ঝুনঝুন, না করবো না বাদ দাও, এই করবো সেই করবো, আর তুমি যে করছো এই এক হাত দিয়ে এটা চালিয়ে ধৈর্য ধরে,
হ্যাঁ, আর এই বয়সেও সেইটাই এখন, এই যে এখন এই বয়সে, হ্যাঁ সেইটাই এখন একটু কি হয়, এই যে শীতকালে একটু অসুবিধা হয়, কি বলতো। হ্যাঁ, না কি বলতো, এই যে এখন শীতকালে একটু এইবার দেখছি হাত টাতগুলো, এই অবশ্য ঠান্ডাটাও পড়েছে প্রচন্ড।
মানে একটু কষ্ট হচ্ছে।
হ্যাঁ, মানে এই যে অনেক সময় ধরতে অসুবিধা হয়ে যায়, মানে ঠান্ডায় ঠিক মতো ইয়ে করা যাচ্ছে না। তাই বলছিলাম রত্নাকে যে এত ঠান্ডা, এই দুদিন তো রোদটা ছিল না, না আরো মানে ইয়ে হয়ে যাচ্ছিল।
তাও এই হাত মেশিন এখন আর কেউ এতটা কষ্ট করে না, এই করে সবাই এ হয়ে গেছে।
না এখন সবাই হাত মেশিন, এখন আর হ্যান্ড মেশিন এসে, আমারটা ছিল করা যেত, কিন্তু কি বলতো,
মানে মানে তুমি যে কাজ করবে এটা সেটা চিন্তা ভাবনা ছিল না, শখেই কিনেছিলে, সেই শখে এই ধরো, ওকে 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 ধরো।
হ্যাঁ এটা তো আমাদের কে আর তারপরে মেশিনে এসে আমার পাট।
ব্যারাকপুর চলে গেলে, আমি ব্যারাকপুর পুরোপুরি চলে গেলে তখন আমার কিছু বানানো হলে আমি তোমার বাড়ি গিয়ে দিয়ে আসবো, আবার নিয়ে আসবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আবার না হলেও যাবি কি আছে, গিয়ে গল্প করে আসবি, এরকম সকালে চলে।
এক সে তো করছে, এই যে হাত চালিয়ে চালিয়ে কষ্ট করে কাজ করছে, সেটাই আমি ইয়ে করছি যে কত অল্প বয়সের লোকজনরা কুড়েমি করে, আর মাসিকে দেখো এই হাতে সেলাই মেশিন দিয়েই বাড়িতেও কাজ করে এ করছে, জীবন চালাচ্ছে।
তাই তো, সত্যিই তাই।
হ্যাঁ।
হ্যাঁ সেই।